সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। জোরে। তো কেমন আছেন আপনারা? আমিও আছি, ওই রাতের বেলা মশা দিনের বেলায় মাসি, এই নিয়ে আসি, হয় হয় না দুই রকমই। তো মোটামুটি এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমাকে চেনেন? অনেকে চেনেন, অনেকে চেনেন না। তো যারা চেনেন না তারা শোনেন। আমি হচ্ছে সেই সাগর, আমার তো বাঁচার মতো ছিল না কথা, ওই যে ট্রাকের নিচে চলে গেল মাথা, তা মারিলাম তাল বুঝিলাম ঝাল, আমার তো দেখার মতো ছিল না হাল, চিন্তা জ্বালায় পড়ে যাচ্ছিল বাল, ভেঙে গেল দুটো দাঁত, ঠিক রকম খাতে পারছিলাম না ভাত, আবার ঠোঁট দুটো গেল কেটে, কোনো কিছু খাতে পারছিলাম না সেটে, নাকের হাড় গেল ফেটে, বাম পাশের ভুরুটা গেল কেটে, ডাইন পার হাঁটু গেল শেষে, আল্লাহর রহমতে ছিলাম কোনো রকম ভাবে বেঁচে। এরপর আবার সে বাড়ির পাশে করিলাম ভালোবাসা, তার নিয়ে ছিল মনে আসা, কিন্তু সব হয়ে গেল সর্বনাশা। করতেছিলাম বিয়ে, ঝামেলা ছিল সেটা নিয়ে বাপ মা নিল না মেনে, এলাকাবাসী গেল জেনে। এরপর আমাদের ওই বাড়ির কোলের বিষে, সে কথা শুনলে আপনারা মরবেন হেসে। ও করতে চাইছে বিয়ে, ঝামেলা হয়েছে সেটা নিয়ে ছেলে নেবে না মেনে, এলাকাবাসী গেছে জেনে। তো যাই হোক, বিয়ে সে করেছে, বউ ফাইন হয়েছে, বউর নাম হয়েছে রানু। আর এই কথা ওই মোল্লাপাড়ায় গল্প করে বেরিয়েছে আমাদের ওই মিলনের বউ আনু। এরপর আবার এই যে মসজিদের সামনে লালু, ও গড়ে মাঠে লাগিয়েছে আলু, সে আলুতে হয়নি ভালো ফলন, বেচতে যাওয়ার মন প্রতি এক কেজি দিতে হয়েছে ঢলন। এ খরায় আলুর গাছ হয়ে গেল নষ্ট, কি করবা সব বৃথা হয়ে গেল তার পরিশ্রম আর কষ্ট। এখন এই আলুর ব্যবসায় লস লাভ খেয়েছে লালু। আর এই কথা আব্বাস মোড়ে গল্প করেছে ঢালি পাড়ার কালু। আবার আমাদের এই কুদ্দুস ভাই ছেলে সোহান, সে তো বিরাট জোয়ান, আবার বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্রে দায়িত্ব দিয়েছে সরকার, মোটামুটি তার এখন একটা বউ দরকার। তা আমার কাছে বিটা দেখো দিন একটা মেয়ে, তা সে মেয়ে আমি একটা দেখে এসে ওই সাধুহাটি যে, তা সে মা খুব মোটা, হয়তো ধরমপুরে আসলে লোকজন দেবে না খুঁটা। এখন সে ঘটকে মেরে দিলে মুড়া, আমার সোহান এখন বিয়ে করেছে দুড়া। আপনারও আছে, আপনি নেছেন না মামা, আপনারও আছে, ওয়েট। এবার আবার আমাদের এই রাজা চাচার ছেলে রোকন, ও কিস্তি তুলে কিনেছে, এখন সেই বকন আর দুই তিন মাস পরে হবে না গাব। ওরে বাবা, সে রোকনের এখন কি ভাব, ও তো মাঠে করে না চাষবাস, তাই ঠিক রকম খাওয়াতে পারছে না ঘাস। এখন এই কথা শুনে আমাকে জাকির ভাই ছেলে শাওন কয়েছে তোর আমি বিছেলে দোয়ানে তিন কাউন। আবার আমাদের এই বাজার পাড়ার মুকাই ভাই, তার তো কোনো তুলনা নাই, সে যখন রাস্তা দিয়ে যায় হাজারো তরুণী চায়, আবার ইশারা করে আয় আয়। এই কথা শুনে ফেলেছে আমাকে ভাবি, করেছে মেলা রকম দাবি দাবি করেছে আমিও শম্পা খাতুন আয় না, আমার দিকে সবাই তাকিয়ে থাকে, তা আমি চাই না। আবার ওই শরীফুল নানা ছেলে শাহিন, ও তো দেখতে শুনতে ফাইন, ও সে কালীগঞ্জে করিল লাইন, করতে যাচ্ছিল বিয়ে, ঝামেলা ছিল সেটা নিয়ে। তা মোটামুটি নানা নেবে না মেনে আমরা গেলাম জেনে, তা সবাই মিলে গেলাম তার বাড়ি, করলাম যে না না বিয়ে দাও, শ্বশুরই দেবেন একটা গাড়ি। এই কথা শুনে নানা মেরে দিলে পরাম করে এক ঝাড়ি, কাছে আমার কি টাকা পয়সার অভাব, এখন এই কথার কিভাবে দেবো জবাব। তা যাই হোক, চলে আসলাম বাজারে, বাজারে এসে খেলাম চা, চাই নেই চিনি, আগে তো জানলি আর কিনি।
শুনলাম তুমি নাকি এই সারা লোকের পুঙায় কাটি মেরে বেড়াও, আরো শুনলাম যে তুমি যশোরে যে নাকি বিয়ে করে নাকি সংসার করছো, বিষয়টা কি?
ভাই এই বিষয়ে তো আমিও শুনিলাম যে আমি নাকি বিয়ে করেছি। আসলে ভাই বিয়ে তো আমি একটা নাই, বিয়ে আমি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা করেছি। তাহলে শোনেন আর গোনেন। প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালায়া, সে বউ গেল পালায়া, মায়া একখান ফালায়া, বোন নাম সুমায়া, থাকতো শুধু ঘুমায়া। শোনেন ঠিক আছে। এরপর বিয়ে করলাম ভোলা, নাম তার দুলা, সঙ্গে একটা পোলা, সেও গেছে ভুলে আর কব না খুলে। মনে দুঃখে আবার বিয়ে করলাম হেমায়তপুর সাভার, সে বউ তাকে ঢাকা চাই শুধু টাকা, কয় যে নইলে আমার পাবা না, সে বোন নাম সাবানা। এরপর বিয়ে করলাম মতিঝিল, বোন নিচেই ছিল একটা তিল, কনে ছিল? তার বিয়ে করলাম মতিঝিল, বোন নিচেই ছিল একটা তিল, পাই বইতো হাই হিল করতে শুধু কিলকিল, আমার কথা শোনে না কোনো, কেনে আলতা পাউডার লিপস্টিক শোনো, ওই সাজন গুজনি তার গাছ, আবার চুলে মাকে গন্ধরাজ। এরপর বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকায় চুলের বেনি, কয় যে পানি দিয়ে মারবো ডুবায়া, নাম তার রুবায়া। এবার বিয়ে করলাম নাটোর, বউ দিন রাত করে কটর কটর, মনে দুঃখে আবার ঢাকা বিয়ে করলাম আদাবর, সে করতেছে এখন আমার ঘর, কয় যে করবে না কখনো পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
এই হাতে তাহলে হবে না?